আজকের রেসিপি রূপচাঁদ মাছের টক। মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে নেব। কড়া গরম হলে নুন হলুদ মাখানো মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। এর মধ্যে তেঁতুল গোলা জলটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেবো এক চামচ। এক চামচ লবণ দিয়ে দেবো। ঝোল ফুটে উঠলে চার চামচ চিনি দিয়ে দেবো। চিনি দেওয়া হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ঝোল কমে উঠলে টক তৈরি হয়ে গেল।